সংক্ষিপ্ত আকারে দুই একটি বক্তব্য আপনাদের সাথে উপস্থাপন করতে চাই। এই পৃথিবীতে যতগুলি জাতি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ, প্রত্যেকটা মানুষের মধ্যেই তার স্বাধিকার আন্দোলনের একটা চেতনা সব সময়। সেই সূত্র ধরেই এই বাংলাদেশের মানুষের মধ্যে তাদের যে মায়ের ভাষা, এই ভাষার জন্য এদেশের মানুষ 1952 সালে সংগ্রাম করে সফল হয়েছেন, যার ধারাবাহিকতায় এদেশে আজকে এই মাতৃভাষা, আমাদের বাংলা ভাষাটা আন্তর্জাতিক পর্যায়ে মাতৃভাষা হিসাবে সম্মানে অধিষ্ঠিত হয়েছে। এই যে মাতৃভাষার যে আন্দোলন, সেই আন্দোলনের ইতিহাস এবং প্রেক্ষাপট যদি আপনারা একটুখানি বিশ্লেষণ করেন, সাংবাদিক বন্ধুদের কাছে যদি জানতে চান, তাহলে যারা ওই আন্দোলনের সূত্রপাত করেছিলেন, তারা কিন্তু আমাদের এই মুসলিম লীগেরই জনশক্তি ছিল। তারা কিন্তু এই মুসলমানদের, এই দেশের মুসলমানদের এই ছেলে সন্তানরাই কিন্তু এদেশে এই মাতৃভাষার জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। এবং তারই ধারাবাহিকতায় এদেশের মানুষ স্বাধীনতা চেয়েছে।